হুল আন্দোলনের গণ সংগ্রামকে স্মরণ করে কলকাতা বিশ্ববিদ্যালয়ের রিজার্ভেশন সেল আজ এক অনুষ্ঠানের আয়োজন করে। উপস্থিত ছিলেন উপাচার্য ডক্টর শান্তা দত্ত, রেজিস্ট্রার দেবাশিস দাস প্রমুখ। ধামসা মাদলের তালে তালে অতিথিদের অভ্যর্থনা জানানো হয়। অনুষ্ঠানে সিধু কানহু মুর্মুর একটি প্রতিকৃতির আবরণ উন্মোচন করা হয়। কৃতীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। উপাচার্য বলেন, দেশের প্রথম স্বাধীনতা সংগ্রাম হুল আন্দোলন সম্পর্কে সচেতনতা গড়ে তোলার লক্ষ্যেই এই আয়োজন করা হয়েছে।
ᱠᱚᱲᱟᱢ ᱠᱚᱲᱟᱢ ᱥᱤᱫᱩ ᱟᱞᱚ ᱠᱚ ᱯᱟᱹᱪᱟᱹᱣ ᱢᱟ, ᱢᱟᱭᱟᱢ ᱞᱤᱸᱜᱤ ᱨᱮᱦᱚᱸ ᱛᱤᱨᱞᱟᱹ ᱢᱟᱹᱱ ᱠᱚ ᱨᱚᱯᱷᱟᱭ ᱢᱟ᱾ ᱮ ᱦᱳ ᱵᱤᱨ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱱᱤᱛ ᱦᱚᱸᱞᱮ ᱫᱤᱥᱟᱹ ᱵᱮᱱ, ᱟᱨᱦᱚᱸ ᱠᱚ ᱡᱟᱱᱟᱢᱚᱜ ᱢᱟ ᱟᱵᱮᱱ ᱞᱮᱠᱟ ᱵᱤᱨ ᱵᱟᱱᱴᱟ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ᱾
উদ্দেশ্য ছিল যে এই সাঁওতাল বিদ্রোহ, যেটাকে আমি অন্তত প্রথম স্বাধীনতার যুদ্ধ বলে মনে করি, সেটা অন্তত আমাদের সাধারণ যারা আমাদের স্টেক হোল্ডার্স আছে ইউনিভার্সিটির এবং আমাদের ছাত্রছাত্রীরা আছে, তাদের মধ্যে এর চেতনাটাকে পৌঁছে দেওয়া।
সিধু কানু দুডার কচিয়ালে। ভগনাডি যায় রে তারে ক্রিয়া দক হাতলে।